ভুলেও রসুন আর লেবু খাবেন না। এই লেবু আর রসুনের মাধ্যমে এমন একটি উপকারী জিনিস তৈরি হবে যা আপনারা কখনোই কল্পনাও করতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক কাজে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি রসুনগুলো ছুলে নিচ্ছি, এক এক করে সবগুলো ছুলে নেব। আর আমি হালকা পরিমাণে বানাবো, তার জন্য অল্প কিছু রসুন নিয়ে নিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজনীয় হয় তাহলে আপনারা একটু বেশি নিতে পারেন। তো রসুনটা কেটে নেওয়ার পরে নিয়ে নিচ্ছি লেবুর টুকরা, ছোট ছোট আকৃতি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ছোট ছোট করে লেবুর টুকরোগুলো করে নিয়েছি। এবার ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পানি। তো ভালো মতো ব্লেন্ড করে নিলাম। বন্ধুরা, ভালো মতো ব্লেন্ড করবেন কিন্তু, যাতে আশ্বাস না থাকে। তো সুন্দর মতো ব্লেন্ডার করার পরে এবার আমি একটা অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা তো জানেনই অ্যালোভেরা কতটা প্রয়োজনীয় শরীরের জন্য, এই জন্যই আমি অ্যালোভেরাটা ইউজ করছি। তো আমি ছোট ছোট আকৃতি করে অ্যালোভেরাটা কেটে নিয়েছি। আমি লেবু রসুনের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম অ্যালোভেরাটা। এবার ভালো মতো মিক্স করে নেব। দেখুন বন্ধুরা কি হয়ে গেল, একদম সবুজ। মনেই হচ্ছে না এখানে লেবু, অ্যালোভেরা আর রসুন আছে, মনে হচ্ছে কাঁচামরিচের সস তৈরি হয়েছে। কিন্তু না বন্ধুরা, দেখতে থাকুন কি বানাই। তো আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। তো আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, আপনারা নারিকেল তেল দিলেও পারবেন। তো আমি এবার একটা চামচের সাহায্যে মিক্স করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল কি জানেন? দাঁড়ান বলছি। এই জিনিসটি দিয়ে আপনি খুব সহজে মাথার খুশকি দূর করতে পারবেন। বন্ধুরা, আপনারা বিশ্বাস না করলে ট্রাই করেই দেখতে পারেন, এটা আপনাদের মাথার খুশকি দূর করবে। এরকম টিপস পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।